বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে নটে শাক। এটা আমি নটে শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে কুচি করে রেখেছি। এই নটে শাকটাই মাছের মাথা দিয়ে করব, সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করছি। এদিকে বেগুন, উচ্ছে, আলু, কুমড়ো এই সবজিগুলো দেবো। এগুলো কেটে রেখে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে রেখেছি, তেলটা গরম হোক। মাছের মাথাটা আমি ভাজবো। দেখুন বন্ধুরা, আমি মাছের মাথাটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মাছের মাথাটা আমি ভেজে নিই। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেবো মাছের মাথাটা। এই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেব। প্রথমে উচ্ছেগুলো দিয়ে দেবো, উচ্ছেটা একটু ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার উচ্ছেটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি কুমড়ো, আলু এগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এই সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার মাছের মাথাটা একটু দিয়ে দেবো। একটু আমি খুন্তির সাহায্যে মাথাটা একটু ভেঙে দিচ্ছি। এবার এর মধ্যে আমি জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তখন আলু ভাজা উচ্ছে ভাজার সময় একটু হলুদ দিয়েছিলাম, তাও এখন পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা একটু ভালো করে কষিয়ে নেব।
আমার এটা কষানো হয়ে গেছে। আমি এবার শাকটা আর বেগুনটা তুলে দেবো। দেখুন বন্ধুরা, আমি শাক আর বেগুনটাও তুলে দিয়েছি। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। এই নোটে শাকের মধ্যে একটু উচ্ছে দিলে দারুণ খেতে লাগে। আমরা যখনই নোটে শাকটা করি উচ্ছে দিয়েই করি। এবার আমি এতে একটু সামান্য জল দিয়ে দেবো, কারণ শাক থেকে এমনি জল বেরোবে। দিয়ে বন্ধুরা আমি এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে এতেই সেদ্ধ হয়ে যাবে। আমি একটু চাপা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ফিরে আসলাম। আমার সবজিগুলো শাক সবই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু অনেকটাই দেখুন জল বেরিয়েছে। এই জলটা আমি শুকনো করে নেব। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা রেডি হয়ে এসছে। আমি আর একটু শুকনো করে নেবো, একদমই শুকনো শুকনো হবে।
দেখুন বন্ধুরা, আমার শাকটা পুরো শুকনো হয়ে গেছে। এবার কড়াই ধরে যাচ্ছে, এবার আমি নামিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে নটে শাকের চচ্চড়ি রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। এই মাছের মাথা দিয়ে এই চচ্চড়িটা খেতে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে খেতে। পাতের প্রথমে উচ্ছে দিয়ে করেছি বলে আরও খেতে ভালো লাগে। আমাদের নটে শাক উচ্ছে দিয়েই করা হয়। আপনাদের কি দিয়ে করে একটু কমেন্ট করে বলবেন। আমার রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই শাকের রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye.